সৌদি আরবে অপরাধের মাত্রা দিনে দিনে বেড়েই চলেছে। যারা সৌদি প্রবাসী তারা হয়তো বলতে পারবে, শহর এলাকাতে বা শহরে যারা বসবাস করে, বিশেষ করে রাজধানী রিয়াদে এবং অন্যান্য শহরগুলোতেও প্রচুর পরিমাণের অপরাধ যে তথ্যগুলো উঠে আসতেছে, অপহরণ, চুরি বা মানুষদেরকে ধরে নিয়ে যাওয়া কিংবা প্রবাসীদের গাড়ি চুরি করা দিনে দিনে এতটাই এত পরিমাণে বাড়তেছে যেটা অকল্পনীয় সৌদিতে। এবং গ্রেপ্তারও হচ্ছে। আপনারা হয়তো অনেক সময় দেখেন যে সৌদিতে কী পরিমাণে মানুষ যারা এই সমস্ত অপকর্মগুলো করতেছে তাদের গ্রেপ্তার করতেছে সৌদি প্রশাসন, বা রাজধানী রিয়াদে প্রতিনিয়তই গ্রেপ্তার হচ্ছে যারা এই সমস্ত চক্র বা চুরিদারির সাথে যারা জড়িত তারা কিন্তু গ্রেপ্তার হচ্ছে। তো রাজধানী রিয়াদে আমরা বিভিন্ন সময় তথ্যগুলো দিয়ে থাকি এবং লাইভে সরাসরি এই বিষয়গুলো নিয়ে কথা বলি যে প্রবাসীদের সাথে কী পরিমাণের অত্যাচার প্রবাসীদেরকে করতেছে কিছু বাংলাদেশিরা, এবং সাধারণ প্রবাসীরা যারা রুম থেকে বের হয় তাদের মানিব্যাগ, মোবাইল, টাকা পয়সা নিয়ে যায়, রুমের ভিতরে এসে তাদের রুম ভেঙে মালামালগুলো নিয়ে যাচ্ছে সৌদিতে। তো ইদানিং নতুন একটা শব্দ শুনতেছি, যদিও বাংলাদেশে এতদিন শুনেছি বা বিভিন্ন জায়গাতে বাংলাদেশে ভিডিও ফুটেজগুলো দেখতাম, যেটাকে বলা হয় শয়তানের নিঃশ্বাস। আপনারা যারা বাংলাদেশে হয়তো এই শব্দটার সাথে আপনারা খুব পরিচিত বা হয়তো আপনারা শুনেছেন যে শয়তানের নিঃশ্বাস দিয়ে মানুষকে সর্বশান্ত করে দিই, মানুষের সব কিছু নিয়ে যাই, মানুষ একবার স্বেচ্ছায় সব কিছু দিয়ে দিই। এই বিষয়গুলো আমরা মোটামুটি বাংলাদেশের ক্ষেত্রে শুনেছি বা আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ দেখেছি যে কিভাবে শয়তানের নিঃশ্বাস দিয়ে একটা মানুষকে সর্বশান্ত করে দিই, তার সাথে থাকা বা তার তাকে শয়তানের নিঃশ্বাস দিয়ে একজন চক্রের কন্ট্রোলে করে নিই, যারা এই কাজগুলো করে তাদের কন্ট্রোলও করে নিই। সৌদি আরবের রাজধানী রিয়াদে ইদানিং বিভিন্ন জায়গায় এ শব্দটা বা এই কাজটা করতেছে। এতদিন বাংলা যদিও বাংলাদেশে করেছে কিংবা বাংলাদেশে এই শব্দগুলো বা এই কাজগুলো করেছে। তো আজ গেছে কালকে সৌদি আরবের রাজধানী রিয়াদের শিফা এলাকাতে একটা ঘটনা ঘটে, যে ঘটনাটি আমি আজকে জুমার নামাজ লাইভ করেছিলাম, জুমার নামাজ এরপরেই আমাকে যিনি ভিকটিম তিনি বিষয়টা জানিয়েছে যে তাদের কাছ থেকে কিভাবে শয়তানের নিঃশ্বাস দিয়ে টাকা পয়সা নিয়ে যায়। তো ওনারা গিয়েছিল, বা যেহেতু ওনাদের হচ্ছে এজেন্সি ট্রাভেলস টিকিট বিক্রি করে, তো টিকিট বিক্রি করে ওই টাকাগুলো প্রায় সময় ডিপোজিট করতে হয় ব্যাংকে গিয়ে, দুই দিন চার দিন পরে পরে তারা ব্যাংকে টাকা ডিপোজিট করে, যেহেতু টিকিটের ব্যবসা, হ্যাঁ টাকা ডিপোজিট করতে হয়, বিমানের টিকিট বিক্রি করে। ওনারা ব্যাংকে গিয়েছে দুই ভাই, আপন দুই ভাই গিয়েছে, এক ভাই গাড়িতে বসে ফোনে কথা বলতেছে, আরেকজনকে পাঠাইছে ব্যাংকে টাকাগুলো ডিপোজিট করার জন্য। তো ওইখানে একজন ব্যক্তি দাঁড়ানো ছিল, তার হাতে কিছু টাকা ছিল, আর ওই টাকার মধ্যেই শয়তানের নিঃশ্বাসগুলো রাখা ছিল। তো উনি নাকি অন্য একটা আলরাজি, উনি গিয়েছে আলরাজি ব্যাংকে টাকা ডিপোজিট করার জন্য। ওনার কাছে গিয়ে বলতেছে যে সৌদি আরবে যে আহলি ব্যাংকে এখানে আশেপাশে কোথায় আছে, এবং ওনার হাতে যে টাকাগুলো ছিল টাকাগুলো নাকি ওনার নাকের সামনে দিয়ে দু তিনবার নিয়েছে বা ওনার সামনে দিয়ে নিয়েছে। তো এর কিছুক্ষণ পরেই উনি টাকা ডিপোজিট ঠিকই করেছে, তবে ওনার কার্ডে না, যে ব্যক্তি শয়তানের নিঃশ্বাস বা টাকাগুলো নিয়ে গিয়েছিল তার কার্ডের মধ্যেই টাকাগুলো ডিপোজিট করে। পাঁচ মিনিট পরে ওনারা গাড়িতে উঠে এবং গাড়ি দিয়ে যাওয়ার সময় পাঁচ মিনিট পরে ওনার সাথে যিনি ছিল তার ভাই দেখে যে তাদের মোবাইলে মেসেজ আসছে পাঁচ হাজার রিয়াল চলে গিয়েছে কার্ডের থেকে। তো তাৎক্ষণিক ওনারা ওইখানে যাই, ওদেরকে পাই নাই, থানাতে যাই, থানাতেও কেস নেই নেই, মামলা নেই নেই, এবং আগের দিন যাই, পরের দিন যাই, পরবর্তীতে একজন পুলিশ তাদের কাস্টমার ছিল দোকানের এজেন্সির, হ্যাঁ তাকে বলে বিষয়গুলো বিস্তারিত বলে যে আমরা ব্যাংকে গিয়েছি, এই ধরনের সমস্যা হয়েছে যে শয়তানের নিঃশ্বাস যেটাকে বলা হয় বাংলাদেশে হয়তো আপনারা চিনেন, আমরা সৌদি আরবে এই শব্দটা নতুন শুনতেছি, এগুলো দিয়ে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে। হ্যাঁ, পরবর্তীতে ভিডিও ফুটেজ বা বিভিন্ন তথ্য প্রমাণ চাই, ওইগুলো তারা দেখায় এবং ইতিমধ্যে মামলা গ্রহণ করেছে সৌদি আরবে। তো সৌদি আরবে এরকম ঘটনা ইতিমধ্যে আট দশটা ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো হচ্ছে শয়তানের নিঃশ্বাস যেটাকে বলা হয়, ওইটা দিয়ে মানুষদেরকে তাদের কন্ট্রোলও নিয়ে নিই এবং মানুষগুলো তাদের স্বেচ্ছায় তার সাথে থাকা যে টাকা পয়সা, মানিব্যাগ, মোবাইল সব কিছু তাদের হাতে তুলে দিই। তো ওই যে বিষয়টা আসলে যে ব্যক্তি শয়তানের নিঃশ্বাস যাকে দিয়েছে সে কিন্তু দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত তার কোনো স্মৃতিশক্তি থাকে না। রিয়াদের মধ্যে বেশ কয়েকটা ঘটনা এরকম ঘটেছে। আসলে আমরা কোন দিকে যাচ্ছি, আসলে বাংলাদেশে এগুলো যদিও এতদিন শুনতাম, তবে সৌদি আরবে শুধু বাংলাদেশিরা যে এই শয়তানের নিঃশ্বাস দিয়ে এই ধরনের কাজগুলো করতেছে তা কিন্তু না। সৌদি আরবে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে, এর সাথে সুদানিরাও জড়িত থাকে বা ইয়েমেনিরাও জড়িত থাকে। যদিও বাংলাদেশিরা অপহরণের সাথে যুক্ত বা মারামারি, অপহরণ বা টাকা পয়সা নিয়ে যাওয়া, মোবাইল নিয়ে যাওয়া, এই ঘটনাগুলো বাংলাদেশিরা করলেও শয়তানের নিঃশ্বাস যেটাকে বলা হয় ওইটা সাথে বাংলাদেশি সহ আরও বেশ কয়েকটা দেশের লোকেরাও জড়িত এবং মানুষদেরকে এইগুলো করতেছে সৌদিতে। আসলে আসলে আপনাদেরকে বলবো কি, মানে সৌদি আরবে এত পরিমাণের ক্রাইম বেড়েছে এবং যে অবস্থা বর্তমানে প্রত্যেকটা শহরে সাধারণ প্রবাসীর একটা আতঙ্কের মধ্য দিয়ে যাচ্ছে। কারণ কোনো ভরসা নেই, বিশ্বাস নেই কাউকেই। কারণ যে ঘটনাগুলো দেখতেছি প্রতিদিন, এর চেয়ে বড় তথ্য হচ্ছে গাড়ি চুরির মামলা, যিনি এই শয়তানের নিঃশ্বাস যাকে ইয়ে করেছে, তারা মামলা করতে গিয়ে শুধু শিফা থানাতেই প্রায় আঠাশটা গাড়ি চুরির অভিযোগে এসেছে। তো চিন্তা করেন, শুধু একটা থানাতেই আঠাশটা গাড়ি চুরির অভিযোগ এসেছে রিয়া রাজধানী রিয়াদের শিফাতে। তো এমন প্রত্যেকটা থানা থানাতেই অভিযোগগুলো আসতেছে, প্রতিনিয়তই প্রবাসীদের গাড়িগুলো নিয়ে যাচ্ছে বা তাদের নাম্বার প্লেটগুলো, এই যে নাম্বার প্লেটগুলো, এগুলো নিয়ে যাচ্ছে। এভাবে মানুষগুলোকে বোকা বানিয়ে বা তারা গাড়িগুলো নিচে পার্কিং করে রাখে, আর এই গাড়িগুলো তাদের বাসার সামনে থেকে বা তাদের আশেপাশে থেকে গাড়িগুলো নিয়ে উধাও হয়ে যায়। তো এই যে কাজগুলো করতেছে বিভিন্ন চক্র, যে চক্রগুলো বর্তমানে সৌদি আরবে সক্রিয় আছে এবং তাদের অনেক সদস্যগুলো গ্রেপ্তার হচ্ছে সৌদিতে, প্রতিনিয়তই গ্রেপ্তার হচ্ছে। তারপরও এই সমস্ত অপরাধগুলো কমতেছে না, যে এই অপরাধগুলো দিনে দিনে বেড়েই চলেছে সৌদিতে। বিশেষ করে রাজধানী রিয়াদে বাতাহারা কিংবা ইশারা ডাইরেক্টর এই সমস্ত এলাকাতে প্রতিনিয়তই ঘটতেছে এবং চিহ্নিত কিছু বাংলাদেশি যাদেরকে চিহ্নিত করা হয়েছে এবং তাদের যে গ্যাং, তাদের যে গ্যাংয়ের সদস্যরাও গ্রেপ্তার হচ্ছে। তারপরেও কিন্তু এই সমস্ত ঘটনাগুলো রিয়াদে কমে নাই এখনো পর্যন্ত, বা প্রতিনিয়ত এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে।
তো সৌদিতে যে শয়তানের নিঃশ্বাস, এই শব্দটা আমরা একেবারে নতুন বা আমরা নতুন শুনেছি। ইতিমধ্যে প্রায় চার পাঁচজন ভিকটিম যারা এই সমস্ত ঘটনার সাক্ষী হয়েছে বা তাদেরকে সর্বশান্ত করে দিয়েছে শয়তানের নিঃশ্বাস দিয়ে, টাকা পয়সা, মোবাইল, মানিব্যাগ সব কিছু, এমনকি গাড়ি পর্যন্ত দিয়ে চলে আসছে হেঁটে। হ্যাঁ, দুই ঘন্টা তিন ঘন্টা পরে তাদের হুঁশ আসে বা তারা বলতে পারে যে তাদের সাথে এরকমটা হয়েছে। প্রাথমিক অবস্থা দুই ঘন্টা তিন ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা নাকি তাদের কোনো হুঁশই থাকে না যে তাদের সাথে কি হয়েছে বা কি ধরনের ঘটনা ঘটেছে, এগুলো কোনো কিছুই তাদের মনে থাকে না। তো সৌদি আরবে দিনে দিনে যে পরিমাণে অপরাধের মাত্রা বাড়তেছে এবং সাধারণ প্রবাসীর এমনিতেই আতঙ্কের মধ্যে রয়েছে, বিশেষ করে ব্যাংকগুলোকে সামনে ব্যাংক যে এটিএম বুথগুলো রয়েছে এগুলোকে টার্গেট করেই শয়তানের নিঃশ্বাস যেটাকে বলা হয়, ওই শয়তানের নিঃশ্বাস ওইটা তারা ইয়ে করে এবং কিছু বিশেষ করে ব্যাংকগুলোর সামনে, হ্যাঁ, এরকমটা এর ঘটনাগুলো ঘটতেছে। তো আসলে সৌদিতে যে পরিমাণে ক্রাইম বেড়েছে এবং যে পরিমাণে মানুষগুলো ভুক্তভোগী, এগুলো তালিকা করলে হয়তো বলা যাবে। তবে আমরা যে তথ্যগুলো পাচ্ছি বা যে বিষয়গুলো আমরা দেখতেছি, সৌদি আরবে দিনে দিনে যে অপরাধের মাত্রা যে পরিমাণে বাড়তেছে, বাংলাদেশিদের টাকা পয়সা নিয়ে যাওয়া বা বাংলাদেশিদেরকে বিভিন্নভাবে জিম্মি করে বা অপহরণ করে নিয়ে যাওয়া, তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করা দুই লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ, এই ঘটনাগুলো যদিও আমরা এতদিন লিবিয়াতে শুনতাম এবং যে ইউরোপে যারা যে দেশগুলো থেকে যায় ওই দেশগুলোতে এভাবে প্রবাসীদেরকে জিম্মি করে তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করতো, হ্যাঁ, বিভিন্ন যে গ্যাং আছে তারা। কিন্তু এই ঘটনাগুলো বর্তমানে সৌদি আরবে অহরহ ঘটতেছে। সৌদি আরবে শয়তানের নিঃশ্বাস শব্দটা আমরা ইদানিং এক দেড় সপ্তাহের ভিতরে চার পাঁচটা ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে না, সৌদি আরবেও এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে। একটা মানুষ তার সামনে দিয়ে কোনো কিছু একটা নিয়ে গেল, সে সে তার মুহূর্তের মধ্যে তার যে কন্ট্রোল, সেই কন্ট্রোলটা তাদের হাতে চলে যায়। তো রিয়াদের মধ্যে আসলে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, রিয়াদের প্রত্যেকটা জায়গার মধ্যে একই পরিস্থিতি। কারো গাড়ি নিয়ে যাচ্ছে বাসার সামনে থেকে বা কেউ বের হইছে তাকে ধরে নিয়ে যাচ্ছে। বিশেষ করে রিয়াদে যারা ব্যবসা করে বা যারা কন্ট্রাক্টদারি করে, যারা একটু ভালো একটু পজিশনে আছে, তাদেরকেই টার্গেট করা হয় এবং তাদের কাছ থেকেই সব কিছু নিয়ে যাওয়া হয় বা তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। একটা ভালো ভালো ব্যবসায়িক যারা রয়েছে তারা একটা আতঙ্কের মধ্যে রয়েছে রাজধানী রিয়াদে।
তো আসলে আমরা কোন দিকে যাচ্ছে সৌদি আরব, সৌদি আরবের শ্রম বাজারটা, এক হচ্ছে মানুষের কাজ নেই, মানুষগুলো বেকার, কাজ পাচ্ছে না, বিভিন্নভাবে এসে তারা প্রতারিত হচ্ছে। রিয়াদের মধ্যে বেশিরভাগ এই ঘটনাগুলো ঘটতেছে, বা অনেকে আছে পার্কে ঘুমাচ্ছে, অনেকে আছে এমনিতে কাজ নেই, একটা হাহাকার অবস্থা। তার মধ্যে এই যে চুরি দাড়ি ডাকাতি এবং মানুষদেরকে তুলে নিয়ে যাওয়া, মানুষের প্রবাসী বাংলাদেশিদের গাড়ি চুরি করে নিয়ে যাওয়া, তাদেরকে ধরে নিয়ে যাওয়া। এখন আবার নতুন শব্দ একটা শুনলাম যে শয়তানের নিঃশ্বাস, যিনি বিষয়গুলো আমাদেরকে বলেছে তিনি নিজেই ভিকটিম এবং তিনি তার ভাইয়ের কাছ থেকে বা তাদের কাছ থেকে এই টাকাগুলো ব্যাংকের সামনে থেকে নিয়ে যায়। তো আসলে এমন একটা অবস্থা আপনাদেরকে যদি বলি, এটা হচ্ছে আবাসিক এলাকা, আমি যে জায়গায় দিয়ে যাচ্ছি এই ধরনের এই সমস্ত এলাকাগুলো তো এখন আর নিরাপদ মনে করি না, যদিও আমরা আগে কখনো এই বিষয়গুলো নিয়ে হ্যালো এই বিষয়গুলো নিয়ে আমরা আগে কখনো আতঙ্কিত ছিলাম না, তবে বর্তমানে আমরা কিন্তু এই বিষয়গুলো দেখতেছি রিয়াদের মধ্যে বা এই ঘটনাগুলোর সাথে আমরা বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরা ইয়ে হচ্ছি। তো সবাই একটু সচেতন থাকবেন। আর রিয়াদে যারা আছেন ব্যাংকে যাবেন কিংবা টাকা তোলার জন্য যে কোথাও যান না কেন, আপনারা একটু সতর্ক হয়ে চলবেন, যাতে করে বিশেষ করে ব্যাংকে গেলে মাস্ক অবশ্যই চেষ্টা করুন মাস্ক পরে যাওয়ার জন্য, কারণ এই যে শয়তানের নিঃশ্বাস, এটা দিলে মানুষ মুহূর্তের মধ্যেই কিন্তু তাদের কন্ট্রোল হারিয়ে ফেলে। তো দিনে দিনে সৌদি আরবের অবস্থা এতটাই ভয়াবহ হচ্ছে, প্রতিনিয়তই সৌদি প্রশাসন প্রবাসী বাংলাদেশি কিছু চক্র বা কিছু লোকদেরকে গ্রেপ্তার করতেছে বা তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আমরা প্রায় সময় এই পোস্টগুলো করি ফেসবুকে বা ইউটিউবে বিভিন্নভাবে, তবে তারপরও এই যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলো কোনো দিক থেকে কমে না, কমতেছে না। রিয়াদের এই সমস্ত ঘটনাগুলো দিনে দিনে বাড়তেই আছে। আসলে কোন দিকে যাচ্ছে বা আমাদের শ্রমবাজারটা নিজেও বলতে পারি না। এবং যে অভিযোগগুলো আসতেছে প্রতিনিয়তই, মারামারি, কাটাকাটি, মানুষদেরকে ধরে নিয়ে যে পরিমাণে তাদের উপর টর্চার করা হয়, এই জিনিসগুলো খুবই দুঃখজনক যে একজন সাধারণ প্রবাসী তিনি রাস্তাতে বের হয়েছে, তাকে ধরে নিয়ে গিয়েছে এবং তার উপরে অত্যাচার, নির্যাতন বা টর্চার এবং তার পরিবারের কাছ থেকে দুই লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা নিয়ে যাওয়া, হ্যাঁ, বাংলাদেশে তাও আমাদের সরকার নীরব কেন, ওইটাই হচ্ছে বড় প্রশ্ন। বাংলাদেশে সৌদি আরবে একটা মানুষকে জিম্মি করে নিয়ে যায় বা তারকে অপহরণ করে নিয়ে যায় এবং তার কাছ থেকে সমস্ত কিছু নিয়ে যায়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে টাকাগুলো বাংলাদেশে এই লেনদেনটা হয়। হ্যাঁ, যারা জিম্মি করতেছে তাদের টাকাগুলো বাংলাদেশ থেকে লেনদেন হয়। তারপরেও কেন বাংলাদেশের সরকার কেন এই বিষয়গুলো খুঁটিয়ে দেখতেছে না, বা বাংলাদেশে কোন কোন নাম্বারে টাকাগুলো ট্রান্সফার হচ্ছে বা বিকাশ হচ্ছে? হ্যাঁ, পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা মুক্তিপণ বাংলাদেশে দেয় একজন একটা পরিবার, কোন নাম্বারে দেয়, এগুলো কি সরকার চাইলে বের করতে পারে না? সৌদি আরবের একটা ঘটনা কিছুদিন আগে, যারা গাড়ি কিনতে আসছিল জিদ্দাতে, জিজান থেকে জিদ্দাতে আসছে, আইসা তারা কিছু বাংলাদেশিদের হাতে জিম্মি হয়ে যায়, তাদের গাড়ি নিয়ে যায়, তাদের টাকা পয়সা এবং মোবাইল টোবাইল সম্পূর্ণ কিছু নিয়ে যায়। যাওয়ার পরে তারা তাৎক্ষণিক ওইখানে স্থানীয় থানাতে তারা অভিযোগ করে এবং তাদের অভিযোগের ভিত্তিতে দুই দিনের ভিতরে সবগুলো যারা এই সমস্ত কাজগুলো করছে, দুইটা মেয়ে এবং বাকি সদস্যরা ছিল, প্রায় দশ থেকে বারো জন ছিল তাদের গ্রুপে, সবগুলোকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে সৌদি প্রশাসন। তারা কোথায় ছিল, সৌদি আরবের যে তাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো তারা ট্র্যাক করে এবং ওই নাম্বার কোথায় কোন কোন জায়গার থেকে চালু আছে সম্পূর্ণ ডিটেলস বিস্তারিত বের করে তারা কাজ করে জিদ্দাতে। কিন্তু এই তারা যখন অপারেশন সাকসেস করে বা প্রবাসীদেরকে টাকা পয়সা তাদের নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর একটা সময় তাদের তারা সবাই চলে যায় মক্কাতে। কিন্তু সৌদি আরবের প্রশাসনে এতটাই ইয়ে ইয়ে ছিল, তারা প্রত্যেকটা লোককে দুই দিনের ভিতরে খুঁজে বের করে গ্রেপ্তার করে। প্রায় বারো থেকে চোদ্দোটা লোক যারা এই কাজগুলো করেছে সৌদিতে, বা একজন বাংলাদেশি যিনি গাড়ি কিনতে আসছিল তার অভিযোগের ভিত্তিতে সব কয়টাকে গ্রেপ্তার করে মাত্র দুই দিনের ভিতরে। তাহলে আমাদের দেশে কেন এই দেশ থেকে গ্রেপ্তার টাকাগুলা বিকাশে লেনদেন হচ্ছে? হ্যাঁ, আমাদের দেশে কেন সরকার এগুলো ধরতে পারতেছে না? এবং যদি বিকাশ এতটাই তাদের সিস্টেমে এতটাই দুর্বল থাকে, তাহলে বিকাশ কেন করা হচ্ছে? বিকাশ বন্ধ করে দেওয়া হোক, তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া হোক। বিকাশ খুলছে কি সুর বাটফারদেরকে ইয়ে সাহায্য করার জন্য, নাকি সাধারণ জনগণের সাহায্য ইয়ে করার জন্য, সেবা দেওয়ার জন্য? বিকাশ হচ্ছে বর্তমানে, বিকাশ হচ্ছে একটা ক্রাইমের একটা সবচেয়ে বড় টার্গেট ইয়া হচ্ছে বিকাশ। বাংলাদেশে যারা বিকাশ কোম্পানি বা বিকাশ যে ব্যাংক, মোবাইল ব্যাংক, ওইটা শুধুমাত্র প্রবাসীদের, সাধারণ মানুষদের সেবার জন্য তারা খুলে নাই, তারা খুলছে বিভিন্ন অপরাধ যারা করে বা বিভিন্নভাবে যাদের কাছ থেকে বিকাশে টাকা নিচ্ছে, হ্যাঁ, শুধুমাত্র বিকাশটাকেই ইয়ে করে ব্যবহার করে। যারা বিভিন্ন অপরাধগুলোর সাথে জড়িত তারা কিন্তু বিকাশ নাম্বারই দেয়। আমি জানি না বাংলাদেশে যে সরকার বা ইয়ে কি করতেছে। ইনশাল্লাহ দেশে যাচ্ছি খুব দ্রুত এবং বিকাশের বিরুদ্ধে মামলা করব হাইকোর্টে, প্রয়োজন হলে হাইকোর্টে আমি রায় ইয়ে করব, রিট করব। হয়তো আপনারা হয়তো হাস্যকর মনে করতেছেন, কারণ আমার কাছে তথ্য প্রমাণ আছে, একটা না একাধিক তথ্য প্রমাণ আছে। সৌদি আরবে যারা সাধারণ প্রবাসীরা গ্রেপ্তার হয়েছে, তা যাদেরকে অপহরণ করে নিয়ে গিয়েছে এবং যাদের কাছ থেকে টাকা পয়সা নিতেছে, সবগুলো বিকাশে নিচ্ছে। এবং যদি বিকাশ যদি কোনো তাদের এতই দুর্বল থাকে তাদের সিস্টেম, বা একটা মানুষের বিকাশে সে সব কিছু দিয়ে দিচ্ছে, আর বিকাশ যদি এই প্রমাণগুলো না দিতে পারে, তাহলে এই ব্যাংকটা বিকাশ তো বন্ধ করা উচিত। বাংলাদেশের সবচেয়ে বড় চোর হচ্ছে বিকাশ, এবং বিকাশ কোম্পানি, বিকাশের যে মালিক সে হচ্ছে সবচেয়ে বড় গডফাদার। আর না হলে বিকাশে যদি কারো ইয়ে টাকা পয়সা নিয়ে যায়, তাহলে বিকাশের উচিত বিকাশ অফিসগুলো তাদের ডিটেলস বের করে দেওয়া। সবচেয়ে বেশি ক্রাইম হচ্ছে বাংলাদেশে, নাকি মামলা পর্যন্ত নেই না, যারা সৌদি আরবে অপহরণ হয়েছে এবং চার লক্ষ পাঁচ লক্ষ টাকা বিকাশে যারা বাংলাদেশে লেনদেন করতেছে বা দিচ্ছে, হ্যাঁ, তাদেরকে তারা এই পরিবারগুলো মামলা করতে গেলে মামলা পর্যন্ত নিচ্ছে না। হ্যাঁ, প্রশাসন মামলা নিচ্ছে না, থানাতে মামলা নিচ্ছে না। হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় দুঃখজনক বিষয় যে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা একজন মানুষকে অপহরণ করে তার পরিবারের কাছ থেকে নিয়ে যাচ্ছে বিকাশে। যদি এই প্রমাণগুলো বা কোন জায়গায় টাকা ট্রান্সফার হয়েছে, কার নামে যে নাম্বারে ট্রান্সফার হয়েছে ওই নাম্বারটা কার, এগুলো যদি তথ্য প্রমাণ না দিতে পারে, তাহলে বিকাশটাও দেখতেছি যে বিভিন্ন অপরাধ যারা করতেছে তাদের সাথে জড়িত আছে। না হলে তারা তো অবশ্যই তথ্য প্রমাণ এক মিনিটের ভিতরে দিয়ে দিত। এদেশে মোবাইল ব্যাংকিং আছে, এসটিসি পে আছে, মোবাইল পে আছে, ফ্রেন্ডলি আছে, মুহূর্তের মধ্যে সব তথ্য চাইলে একজন গ্রাহক সে নিজেই বের করে নিতে পারে। তাহলে বাংলাদেশে যদি এই সিস্টেম বিকাশে না করতে পারে, তাহলে বিকাশ বন্ধ করে দেওয়া হোক। বিকাশে মানুষের যে পরিমাণের উপকার হচ্ছে, এর চেয়ে বেশি পরিমাণে বিকাশ অপব্যবহার হচ্ছে। বাংলাদেশে যতগুলো ক্রাইম বা যতগুলো মানুষদের মুক্তিপণ নিচ্ছে বিকাশে, আজকে যদি বিকাশ যদি তারা তথ্য প্রমাণ যদি গ্রাহককে না দিতে পারে, তাহলে তাদের বিকাশের ইয়েগুলো এগুলো করার দরকার নেই, বিকাশ বন্ধ করে দেওয়া হোক, সরকার লাইসেন্স বাতিল করে দেখ। এই পর্যন্ত যারা সৌদি আরবে ভিকটিম বা যারা সৌদি আরবে অপহরণ হয়েছে কিংবা যাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করছে, প্রত্যেকটা মানুষকে টাকাগুলো দিতে হয়েছে বিকাশে। এবং সৌদিতে যারা তারা যারা এই কাজগুলো করতেছে, তারা যে বিকাশে টাকা লেনদেন করতেছে, কোন নাম্বারে নিচ্ছে, কার আইডি, কার নামে এই বিকাশ আইডি খোলা হয়েছে বা বিকাশের অ্যাকাউন্টটা খোলা হয়েছে, এগুলো যদি বিকাশে না দিতে পারে তথ্য প্রমাণ, আমরা এদেশে এসটিসি পে ব্যবহার করি, কেউ ফ্রেন্ডলি পে ব্যবহার করে, কেউ মোবাইল পে ব্যবহার করে, মোবাইল ব্যাংকিং যেগুলা, এগুলা কিন্তু এক মিনিটের ভিতরে সকল তথ্য প্রমাণ বের করা যায় যে কার নাম্বারে তার আইডি নাম্বার, তার অ্যাকাউন্ট নাম্বার, তার সম্পূর্ণ। আর বাংলাদেশে এগুলো যদি না করতে পারে তাহলে এগুলো তো একটা জালিয়াতি। বিকাশ তো বাংলাদেশের যে বিভিন্ন চোর ডাকাত তাদের জন্য পারফেক্ট, কিন্তু সাধারণ গ্রাহকদেরকে যেভাবে বিকাশগুলো ইয়ে করতেছে, তারাকে যদি আরও ডেভেলপ না করতে পারে তাহলে বন্ধ করে দেওয়া হোক বিকাশ, প্রয়োজন নেই। যদি মানুষদের কাঙ্ক্ষিত সেবা না দিতে পারে, সেবার বদলে মানুষগুলো যদি ভুক্তভোগী হয় বিকাশের দ্বারা, তাহলে বিকাশ বন্ধ করে দেওয়া হোক। আজকে প্রত্যেকটা মানুষ সৌদি আরবে এ পর্যন্ত কমপক্ষে দেড় থেকে দুইশো মানুষ অপহরণ বা তাদেরকে ধরে নিয়ে গিয়েছে, এবং এই মানুষগুলোকে যেভাবে আটকে রেখেছে এবং এই মানুষগুলোর পরিবারের কাছ থেকে যেভাবে টাকা পয়সা আদায় করেছে, প্রত্যেকটা মানুষ বিকাশে টাকা পয়সা দিয়েছে। এবং এই বিকাশ নাম্বারগুলো, পার্সোনাল নাম্বারগুলো, বিশেষ করে এই নাম্বারগুলো কারাই দিতে আরও ইয়ে করা হোক। তো যারা সৌদিতে আছেন একটু সাবধানে থাকবেন, বিশেষ করে শয়তানের নিঃশ্বাস এখন বর্তমানে ওইটা কিন্তু খুব ভয়াবহ আকারে ধারণ করেছে। প্রত্যেকটা জায়গায় সৌদি আরবে এই ঘটনাগুলো ঘটতেছে, আর তাতে করে সাধারণ প্রবাসীরা ভুক্তভোগী। শয়তানের নিঃশ্বাস আমরা এতদিন বাংলাদেশে দেখছি, বিভিন্ন ভিডিও ফুটেছে, বর্তমানে সেটা সৌদি আরবে প্রত্যেকটা জায়গা জায়গায় কি পরিস্থিতি। এই যে শয়তানের নিঃশ্বাস দিয়ে মানুষদেরকে কীভাবে নিঃস্ব করে নিচ্ছে। তো রিয়াদের মধ্যে এই সমস্ত যে ঘটনাগুলো ঘটাচ্ছে, যারা নতুন আসছেন বা যারা সাধারণ প্রবাসী, আপনারা একটু সাবধানে থাকবেন, সতর্ক হয়ে থাকবেন। এই যে শয়তানের নিঃশ্বাস, এটা কিন্তু মারাত্মক আকারে ধারণ করেছে এবং রাজধানী রিয়াদের বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটতেছে। আর রিয়াদে যেভাবে মানুষদেরকে শয়তানের নিঃশ্বাস দিয়ে নিঃস্ব করে দিচ্ছে এবং মানুষের সব কিছু নিয়ে যাচ্ছে, এই ঘটনাগুলো বাংলাদেশি কিছু চক্র আছে, একটা পাউডার নাকি সাদা পাউডার আমি আসলে জানি না, এবং এছাড়াও কিছু ইয়েমেনি যুক্ত কিছু সুদানি মাসরি, তারা কিন্তু এই কাজগুলো করতেছে। সাধারণ প্রবাসীদেরকে বিভিন্ন বিষয় জিজ্ঞাসা করে এবং কোনো একটা কাগজের মধ্যে বা টাকার মধ্যে পাউডারগুলো লাগিয়ে একজন প্রবাসীর সামনে দিয়ে নিয়ে গেলে সে তার কন্ট্রোল হারিয়ে ফেলে এবং স্বেচ্ছায় তার সব কিছু সাথে থাকা সব কিছু দিয়ে দিচ্ছে।
তো এই ঘটনাগুলো এভাবে দা ইয়ে করতেছে। আমরা যদিও এতদিন বাংলাদেশে শুনছি এই ঘটনাগুলো, বর্তমানে সৌদিতে এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে, যার জন্য সাধারণ প্রবাসীরা ভুক্তভোগী, নিঃস্ব হয়ে যাচ্ছে প্রবাসীরা। কারো টাকা পয়সা, মোবাইল, গাড়ি সহ নিয়ে যাচ্ছে। সৌদি আরবের রাজধানী রিয়াদে এক মাসের ভিতরে যে পরিমাণে অপহরণ এবং প্রবাসীদের গাড়ি চুরি হয়েছে, বিশেষ করে গাড়ি টার্গেট করে বেশি, গাড়িগুলো বাসার সামনে থেকে বা রাস্তা থেকে ধরে নিয়ে যাওয়া, তাদেরকে ইয়ে করা, এই সমস্ত ঘটনাগুলো প্রতিদিনই ঘটতেছে। তো সাধারণ সৌদি প্রবাসী যারা আছে, বিশেষ করে যারা কাজ করে বা কাজের জন্য আসছে, তাদেরকে সতর্ক হতে হবে। এবং এই ক্রাইমগুলো যেভাবে মাত্রা অতিরিক্ত বাড়তেছে, এগুলো সবাই একটু সচেতন থাকতে হবে। ইতিমধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন হবে সৌদি আরবে বাংলাদেশি যাদেরকে গ্রেপ্তার করেছে। তবে তাদেরকে এত সহজে ছাড়বে বলে মনে হয় না, কারণ সৌদি আরবে আইন কানুন অনেক কঠিন বা কড়া আইন। আর এই সমস্ত ঘটনা মাদক, অপহরণ, চুরি এবং বিশেষ করে প্রতারণা, এই সমস্ত মামলাগুলো খুব কঠিন বা অনেক ভয়ঙ্কর হিসাবে সৌদি আইনে ইয়ে করা হয়, গণ্য করা হয়। এবং তা আমাদের হিসাবে শির কাটে কেটে দেওয়া উচিত ছিল আর দশটাকে জনসম্মুখে রাস্তার মধ্যে। তাহলে হয়তো যারা সাধারণ প্রবাসীদের সাথে এই সমস্ত ঘটনাগুলো ঘটাচ্ছে তারা হয়তো সচেতন হইতো। রিয়াদে মাত্রা অতিরিক্ত বেড়েছে, বিশেষ করে আবাসিক এলাকাগুলো যেগুলোতে আগে কখনো এই সমস্ত ঘটনাগুলো শুনি নাই, বর্তমানে সেই ঘটনাগুলো আমাদের দেখতে হচ্ছে বা আমাদের সাক্ষী হতে হচ্ছে এই ঘটনাগুলো। তো কোনো জায়গায় নিরাপদ মনে হয় না বর্তমানে, এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে আসলে খুবই ভয়ঙ্করভাবে যে সাধারণ প্রবাসীগুলো ভুক্তভোগী এবং তাদেরকে যেভাবে নিঃস্ব করে দিচ্ছে, খুব খারাপ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো যাই হোক, এ হচ্ছে অবস্থা সৌদি সৌদি আরবের। যারা সৌদিতে আসতেছেন আপনারা একটু সতর্ক হবেন, না আসাটাই ভালো বর্তমানে সৌদিতে। কারণ সৌদি আরবে যে পরিমাণে অপরাধ চক্র জন্ম হয়েছে বা যারা বাংলাদেশিরা অপরাধের সাথে যুক্ত হচ্ছে, মানে মাত্রা অতিরিক্ত, এবং প্রবাসীদের শ্রম বাজারটা কতটা হুমকির মুখে, ওইটা একমাত্র যারা সৌদি আরবের রাজধানী রিয়াদে আছে তারা বলতে পারবে যে বিভিন্ন অপরাধের সাথে বাংলাদেশিরা জড়িয়ে যাচ্ছে এবং তাদের উপরে অভিযোগগুলো যাচ্ছে থানাতে এবং তাদেরকেই গ্রেপ্তার করতেছে প্রশাসন।
খুবই খারাপ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বর্তমানে রাজধানী রিয়াদের। এই পরিস্থিতিগুলো খুবই ভয়াবহ আকারে ধারণ করেছে। আসলে এগুলো বলে লাভ নেই, প্রত্যেকটা জায়গা জায়গায় একই পরিস্থিতি। শুধু এতদিন শুনতাম যে জিম্মি বা অপহরণের ঘটনাগুলো সৌদি আরবের রাজধানী রিয়াদে ঘটতে, তবে ইদানিং দেখলাম দাম্মাম, জিদ্দা এবং মদিনা, কামেস মোশেদ, অন্য অন্য এলাকাগুলোতে এই চক্রগুলো সাধারণ প্রবাসীদেরকে ধরে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে মারধর করা, তাদেরকে টর্চার করা, তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করা। হ্যাঁ, অন্য অন্য জায়গাতেও এই ঘটনাগুলো ঘটতেছে। চার লক্ষ পাঁচ লক্ষ টাকা বিকাশের মাধ্যমে দেশে নিয়ে যাচ্ছে এবং সরকার কিছু বিকাশ সম্পর্কে আসলে কথা বললে কথা শেষ হবে না। বাংলাদেশের সবচেয়ে বড় অপরাধ জগতের একটা মাধ্যম হচ্ছে বিকাশ। যত লেনদেন হয় সব কিছু বিকাশে হয় এবং বিকাশ কোনো জবাব, সরকারের কোনো জবাবদিহিতার আওতায় নেই। তো অতি দ্রুত বিকাশ বন্ধ করে দেওয়া উচিত এবং সবাইকে আওয়াজ তুলতে হবে। যে সমস্ত অপরাধীরা এই বিকাশটা ব্যবহার করে লেনদেন করে, তাদেরকে যদি বিকাশ কোম্পানি যদি শনাক্ত করে না দিতে পারে, তারা যদি ভুয়া আইডি দিয়ে তারা বিকাশে ইয়ে করে, তাহলে ওইটার দায়িত্ব বিকাশের। বিকাশ যে পরিমাণে বিকাশে মানুষদেরকে ইয়ে করতেছে, হয় টাকা নিচ্ছে মানুষদের, হ্যাঁ, এটা তো বিকাশকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। বিকাশের যে মালিকানাধীন আছে, ওর তো দেখলেই চোরের মতো মনে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসলে এই বিকাশ হবে এখানে বিকাশে সবচেয়ে বেশি ক্রাইম হচ্ছে বর্তমানে, আর আমরা ওইটার সাথে একমত এবং এই বিষয় নিয়ে কথা বলতে হবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ওইটা নিয়ে আওয়াজ তুলতে হবে। ইনশাল্লাহ খুব দ্রুত এই বিষয় নিয়ে কথা বলতেছি। তো ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন এই কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।